নমস্কার বন্ধুরা, Karmasandhan ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাই। তো আজকে আমি রাজ্য সরকারের, শুধুমাত্র পশ্চিমবঙ্গের রাজ্য সরকারের তরফ থেকে যেসব পরীক্ষাগুলো হয় তার মধ্যে থেকে কয়েকটি, বলতে গেলে কয়েকটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর আপনাদের সামনে আমি তুলে ধরছি। তো সম্পূর্ণ ভিডিওটি দেখুন স্কিপ না করে, কেননা এটি খুবই গুরুত্বপূর্ণ কয়েকটি প্রশ্ন উত্তর। তো চলুন শুরু করা যাক। হ্যাঁ বন্ধু, এখানে প্রথম প্রশ্ন, বর্তমান পশ্চিমবঙ্গের জেলা সংখ্যা কয়টি? হ্যাঁ বন্ধু, এখানে সঠিক উত্তর হয়ে যাবে তেইশটি। দ্বিতীয় কোশ্চেন, পশ্চিমবঙ্গের জেলা পরিষদের সংখ্যা কয়টি? হ্যাঁ বন্ধু, এখানে সঠিক উত্তর কুড়িটি। নেক্সট কোশ্চেন, পশ্চিমবঙ্গের পার্বত্য পরিষদের সংখ্যা কয়টি? হ্যাঁ বন্ধু, এখানে সঠিক উত্তর হয়ে যাবে একটি। পশ্চিমবঙ্গের মহকুমা পরিষদের সংখ্যা কয়টি? একটি। বর্তমান পশ্চিমবঙ্গে মোট কয়টি ব্লক? তিনশো তেতাল্লিশটি। হ্যাঁ বন্ধুরা, প্রচুর গুরুত্বপূর্ণ। এবং তিন নম্বর, পশ্চিমবঙ্গের গ্রাম পঞ্চায়েতের সংখ্যা কয়টি? তিন হাজার তিনশো চুয়ান্নটি। হ্যাঁ বন্ধুরা, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর এখানে মাত্র তিন হাজার তিনশো চুয়ান্নটি। এটির নাম সংখ্যাটি মনে রেখো, রাজ্য সরকারের যে কোনো পরীক্ষায় খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো চলুন দেখা যাক পরের প্রশ্ন কী আছে। পরের খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং তার উত্তর, পশ্চিমবঙ্গের পঞ্চায়েত সমিতির সংখ্যা কয়টি? তিনশো চৌত্রিশটি। হ্যাঁ বন্ধুরা, কালিম্পংয়ের চারটি ব্লক ও দার্জিলিংয়ের পাঁচটি ব্লকে পঞ্চায়েত সমিতি নেই। এটি খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন হতে পারে, কোন জায়গায় পঞ্চায়েত সমিতি নেই? তবে শিলিগুড়ির মহকুমার চারটি ব্লকে পঞ্চায়েত সমিতি আছে। তো চলুন নেক্সট প্রশ্নের উত্তরটিও আমরা দেখে নিই। এবং নদিয়ার চাকদহ ব্লক ভেঙে চাকদহ ও কল্যাণী ব্লক, যা দু হাজার সতেরো সালে হয়েছিল। কালিম্পং দুটি ব্লক ভেঙে পেডং ও লাভা ব্লক তৈরি হয়েছে। হ্যাঁ বন্ধুরা, এখানে তোমাদেরকে যে সমস্ত ইনফরমেশানগুলো দিলাম এগুলো রাজ্য সরকারের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। পারলে তোমরা কোনো একটি জায়গায় নোট করে রাখতে পারো। তো বন্ধুরা, এর থেকে আমি আর বেশি কিছু বললাম না। চ্যানেলটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দেবে। আজকের মতো এখানেই, ধন্যবাদ। খুব তাড়াতাড়ি আপনাদের সামনে ভিডিও নিয়ে আসতে চলেছি।